আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Bangladeshi blogger Kamrun Nahar YouTube channel থেকে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগতম। আর আজ চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটি আসলে আমি আপনাদের সাথে শেয়ার করছি, জানি না আপনাদের কেমন লাগবে। আর জায়গাটা দেখে হয়তো বা অনেকেই চিনতে পারছেন, আর অনেকেই হয়তো চিনতে পারছেন না। এখানে তো দেখতেই পাচ্ছেন যে কচ্ছপ, আমরা কচ্ছপ বলি, অনেকেই কি বলেন জানি না। তবে আসলে আমি আসছি হচ্ছে চট্টগ্রাম বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আনহুর মাজারে। আপনারা তো ওনার নাম সবাই জানেন, উনি হচ্ছেন একজন ওলি, আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন। আর আমরা যেহেতু চট্টগ্রামে থাকি, আমি আসছিলাম আসলে আমার বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করার জন্য। তো পাশেই ওনার মাজার, তো ভাবলাম একটু ঘুরে যাই। তেমন কোনো কিছুই কিন্তু আমি ভিডিও করতে পারি নাই। এখানে যখন আসছি তখন কিন্তু মোটামুটি রোদ, আর যখন রোদ থাকে তখন কিন্তু এই যে কচ্ছপগুলো এক পাশে যেখানে ছায়া থাকে ছায়ার দিকে চলে আসে, আর না হয় কিন্তু ওই পাশে সিঁড়ি আছে, সিঁড়ির দিকেই থাকে, ওইদিকে সবাই খাবার দেয়। আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে প্রথমে যখন আসি তখন শুরুতেই এইটুকু ভিডিও করছিলাম, তো আপনাদেরকে শুরুর ভিডিওটাই দেখাচ্ছি। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর একটি লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন, আশা করি ভালো লাগবে। আপনাদেরকে আমি নিয়ে যাব হচ্ছে যে ওনার মাজারে, হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আনহুর মাজারে। আমি যতটুকু পারছি <laughs> ক্যামেরা বন্দি করছি। এটা হচ্ছে ওনার যে মাজারের বাহিরের অংশটা। আসলে বিকাল টাইমে এখনও কিন্তু রোদ আছে, মোটামুটি মানুষের ভিড় জমে গেছে। বিকালে প্রচুর মানুষ হয় এখানে, আর ছুটির দিনে তো কথাই নাই। আর এখানে হচ্ছে মনে করেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, কোনো ভেদাভেদ নাই, সবাই আসে। আইসা এই যে এই যে কচ্ছপগুলাকে মাথায় হাত বুলাইয়া এগুলো আবার ওনারা, আমি দেখতেছি আর কি দূর থেকে, আমি আবার এগুলো আমার কাছে কেমন লাগে, আমি এমনিতেই দূর থেকে দেখতেছি। ওনারা এই যে কচ্ছপের গায়ে হাত দিয়ে ওই ভেজা পানিটা আবার মাথায় দিচ্ছে, মুখে চোখে মানে এইভাবে লাগাইতেছে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে গেট, আর এই যে এইদিকে তো দেখতেই পাচ্ছেন যে সিঁড়ি, এই সিঁড়ি ধরেই কিন্তু উপরে ওঠা লাগে। আর এই পাশে হচ্ছে যে দেখলেন, এইদিকে হচ্ছে ওই মাজারে কিন্তু জুতা নেওয়া যায় না, বুঝছেন তো। জুতাগুলা এখানে রাখলে প্রতি জোড়া জুতায় 10 টাকা করে দেওয়া লাগে। তো আমার ছেলে বলতেছে, আম্মু আমি তো আরও আসছি, আমি যাব না, তুমি যাও, আমি যাব না, আমি নিচে থাকি। তো আমার জুতা আবার এখানে রাখতে হয়েছে না, আমি আমার ছেলের কাছে রেখে আমি গিয়ে উঠছি। আর এদিকে এই যে কত যে মানে কত ধরনের মানুষ থাকে সিঁড়ির মধ্যে বসে সাহায্য চাইতেছে, বিভিন্ন ধরনের মানুষ এখানে আসে। মানে এটা তো উন্মুক্ত জায়গা, তাই মানে কোনো সবাই আসে এখানে। যাদের মনে করেন অনেকে আছে যে শহরে ভিক্ষাবৃত্তি করে, তারাও এখানে এসে রাতেরবেলা ঘুমায়। এই যে সিঁড়িগুলা দেখতেছেন, এগুলা কিন্তু মানে অনেকটাই উঁচু, মোটামুটি কি বলবো অনেকটাই উঁচু। তো যাই হোক, আমি চলে আসছি যে উপরে। আর উপর থেকে কিন্তু নিচের যে ভিউটা অনেক সুন্দর, মানে এখানে আসলে কি বলবো আপনার প্রশান্তি লাগবে, মন জুড়িয়ে যাবে। আমার খুব ভালো লাগছে জানেন না। আমি এখানে অনেকক্ষণ দাঁড়ায়া মানে বাহিরের যে ভিউটা দেখতেছিলাম, কত সুন্দর যে লাগছিল আর কি। যারা এখানে আসছেন তারা তো জানেন, আর যারা আসেন নাই তারা একবার এসে ওনার, আমি অবশ্য এখানে মনে করেন মেয়েরাও এখানে দেখি এসে নামাজ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে। আমার কাছে কেন জানি এগুলো ভালো লাগে না। আমার কথা হচ্ছে ওনার জন্য যদি আমার দোয়া করার থাকে, আমি নামাজ পড়ে যাই, নামাজে বসে আমার যেভাবে ওনার জন্য দোয়া করা লাগে আমি করব। আর এখানে আসছি, আসার পর আমি আমার তরফ থেকে ওই বাহির থেকে দাঁড়াই যতটুকু মানে আমার দোয়া করা লাগে ওনার জন্য দোয়া করে গেছি। আর অনেকে অনেক কিছু মন থেকে চায়, অবশ্য এটা হচ্ছে বিশ্বাসের উপর নির্ভর করে। অনেকেই বিশ্বাস করেন, আমিও বিশ্বাস করি উনি একজন অলি আউলিয়া মানুষ, একজন আল্লাহর প্রিয় বান্দা। হয়তো বা ওনার ওসিলায় আল্লাহ তাআলা অনেক কিছুই মানে কবুল করতে পারেন। আর এই যে এদিকে দেখুন বাহিরের ভিউটা, বললাম না মানে অসাধারণ। আমার কাছে যে কত ভালো লাগছে এইদিকে আসা। আরও আসছি কিন্তু এইভাবে মানে আমি এত ঘুরে ফিরে দেখি নাই, মানে তখন তো আর কাউকে দেখানোর কোনো আকাঙ্ক্ষা ছিল না। এখন যেহেতু ইউটিউবের চ্যানেল খুলছি তো ভাবলাম আচ্ছা একটু ভিডিও করি। অনেকেই তো দেখেন নাই তাই না ওনার মাজার, আপনারা কেউই কিন্তু, অনেকে আছেন যে দেখছেন, অনেকে আছেন কিন্তু দেখেন নাই। তো ভাবলাম একটু ভিডিও করে নিয়ে যাই। এই পুরো এরিয়াটা কিন্তু মানে মাজারের অন্তর্ভুক্ত। এই পাশে যতটা দেখতেছেন ভিতরে গাছগাছালি আছে, ফল ফ্রুটের, তারপরে বিভিন্ন ধরনের ফুল। আমি হাঁটতে হাঁটতে যতটুকু পারছি ভিডিও করছি। তারপর হচ্ছে ওইদিকে হচ্ছে একটা গাছ আছে, ওই গাছের মধ্যে সবাই সুতা বাঁধে। তো ভাবলাম এটাও একটু ভিডিও করি। অনেকেই মানে সুতা হলুদ লাল এগুলা সুতা এখানে বেঁধে মনের যে কোনো একটা আশা থাকলে এটা পূরণ হওয়ার জন্য এখানে সুতা বেঁধে রেখে যায়। এই যে উনিও কিন্তু আসছেন এখানে সুতা বাঁধার জন্যই। আমাকে দেখে হয়তো বা একটু বিব্রত বোধ করতেছেন, একটু দাঁড়াইছে। আর তাছাড়া ওই যে দেখছেন না যে সোজা রাস্তাটা, এই রাস্তা ধরে কিন্তু আরেকজনের মানে কি জানি বলে বারো আউলিয়া সুফি দরবেশ নাকি বলে, আমি আসলে সঠিক বলতে পারবো না। ওই লোকটা বলতেছিল ওইদিকে যান, ওনার মাজার জিয়ারত করে আসেন। তো আমি মেয়ে মানুষ, ওনার মাজার কি জিয়ারত করব। পুরুষের মাজার কি আর মেয়েরা জিয়ারত করতে পারে? তো আমি ওইদিকে যাই নাই, এই পাশটা আর একটু ভিডিও করলাম। এইদিকে হচ্ছে মনে করেন যে কবরস্থান, এখানে বিভিন্ন কেউ মারা গেলে আমাদের মুসলমান তাদেরকে এখানে আইনা কবর দেয়। আর এই যে এটা হচ্ছে মেন যে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আনহুর মাজার, কিন্তু এখানে ভিডিও করা নিষেধ। তারপরও আমি এমনিতেই ক্যামেরাটা জাস্ট একটু ইয়ে করে রাখছিলাম যতটুকু পারছি। এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে মেন সিঁড়ি, এইটা ধরেই কিন্তু ওনার মাজারে যে মেন যে ওনার কবরস্থান যেটা, এটা হচ্ছে এখানেই। তারপরও আমি ক্যামেরাটা একটু উঠাইছিলাম যে একটু উঠিয়ে নিয়ে যাই, আমার দর্শকদেরকে দেখাবো। মানে এখানে বড়, আমি তো আর ওইরকম প্রফেশনাল ইউটিউবার না যে ওনাদেরকে বলে কয়ে একটু ভিডিও করব। তারপরও আর কি জাস্ট ওই যে দেখতে পাচ্ছেন স্টিলের ইয়া, ওই যে লাল চাদর বিছানো, ওইটাই হচ্ছে ওনার মাজার।
আর এই যে তারপর চলে আসছে আবার বাহিরে। এখন মোটামুটি একটু রোদ কমছে, আগের তুলনায় একটু রোদ কমছে। তো ওই যে কচ্ছপগুলো মোটামুটি এখন বের হইতেছে এখান থেকে। তো সবাই কিন্তু নিয়ে আসে খাবার। আমার ছেলে বলছিল আম্মু খাবার নিয়ে যাই। আমি খাবার নিব না, খাবার নিয়ে কি করব, আমার আবার এইগুলা ভয় লাগে যদি হাতে টাতে কামড় দিয়ে দেয়। তো দূর থেকে মানে আমি এমনিতে ভিডিও করে নিয়ে আসছি। খাবারের অভাব নাই, মানে কি বলবো, কত মানুষ যে ব্রেড, কলা, পাউরুটি, মানে অনেকেই অনেক কিছু নিয়ে আসতেছে খাওয়ানোর জন্য। আর এই যে ওই যে কালো কালো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সবগুলা কচ্ছপ। মানে ওরা এখন এই টাইমে একটু মানে পাড়ের দিকে যেদিকে ছায়া এদিকে গিয়ে রেস্ট করে। তারপর কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়ানোর পর <laughs> দেখলাম যে মোটামুটি মানে এগুলা আসতেছে এদিকে কচ্ছপগুলা। অনেকে বলে যে এগুলাকে কচ্ছপ বলা যাবে না। তো আমি যতটুকু একজন হুজুরের কাছ থেকে শুনলাম যে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আনহু যখন ওই পাহাড়ের যেখানে দেখতেছেন ওনাকে শায়িত করা হয়েছে, ওই জায়গায় নাকি উনি ইবাদত বন্দিগি করতেন। তো কিছু দুষ্ট জিন ওনাকে ইবাদত বন্দিগি করাতে মানে বিঘ্ন ঘটাতো আর কি। তো ওই জিনগুলাকে নাকি উনি কচ্ছপের রূপ দিচ্ছেন আর কি, মানে কচ্ছপ বানিয়ে এখানে রাখছেন। তো ওইখান থেকেই নাকি এগুলার জন্ম, এগুলা নাকি মরে না। আর এক একটা কচ্ছপের বয়স 300, 250, 200 বছর এরকম। মানে আসলে এগুলো একটু অদ্ভুত টাইপের, দেখলে ভয় লাগে। এই যে ছোটো ছোটো বাচ্চারা মানে খাওয়াইতেছে, ব্রেড নিয়ে আসছে, বসে বসে কাঠির মধ্যে ব্রেড লাগাইয়া, কলা কাঠির মাথায় লাগাইয়া মানে খাওয়াইতেছে। তা আমি একটু একটু ভিডিও করতেছিলাম। আচ্ছা, আর এদিকে এই যে আরেকজন আপু, উনিও খাওয়াচ্ছেন। উনি এই যে ওইটার গায়ে হাত দিয়ে ওনার মাথায় মুছতেছেন, চোখ মুছতেছেন, মুখ মুছতেছেন। কিন্তু আমি এখানেই বসে জাস্ট ভিডিও করতেছি। এই যে দেখেন কেমন একটা ভয় যে লাগছে, মানে লাগে আমার দেখলেই, মানে মাথা বোঝা যায় যে সাপের মতো। তো আমার মেয়ে অলরেডি বলতেছিল, আম্মু এটা সাপ, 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 তুমি যাইও না। না, এটা সাপ না, এখানে সাপ কোত্থেকে আসবে, আর থাকলেও সাপ তো আর এদিকে আসবে না। তারপরে যে দেখেন মাছ, মাছ কিন্তু ফ্রি ঘোরাফেরা করতেছে। আর এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো দেখতেছেন না, এগুলা পারে আইসা মানে খুব চেষ্টা করতেছে মাছ ধরার জন্য, মানে মাছ ধরে নিয়ে যাবে।
মাছ কি আর ওদের কাছে এসে ধরা দিবে? ওই তেলাপিয়া মাছ মানে ঘুরতেছে পানির মধ্যে দেখা যাচ্ছে। আর এই যে দেখেন কত সুন্দর খাইতেছে বসে বসে। আমি জাস্ট মানে আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই একটু বড় করেই করলাম ভিডিওটা। অনেকেই তো আছেন এখানে আসার, তো মানে ইচ্ছা থাকলেও সময় হয় না। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্য একটু বেশি সময় ধরেই ভিডিও করলাম। এই যে দেখেন কি সুন্দর করে খাচ্ছে, দেওয়া মাত্রই মানে টুপ করে নিয়ে যায়, দেওয়া মাত্রই টুপ করে নিয়ে যায়। এগুলা এরকম কলা খায়, ব্রেড খায়। আসলে অনেকেই আসেন মনের অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এখানে। তবে আমার কাছে আমি এটাকে কি বলবো, আমিও আসি মাঝে মধ্যে আসি দেখার জন্য, দূর থেকে দাঁড়িয়ে জাস্ট ওনার জন্য দোয়া করি। আর মনের মধ্যে তো সবারই আশা থাকে, আশা যার যে আশা ওই আশা ওনার মানে ব্যক্ত করে আর কি। যে যাই হোক, আপনারা যারা এখানে আসতে চান আসতে পারেন, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর দেখেন ওই যে ধীরে ধীরে কিন্তু মানুষ একদম মোটামুটি রোদ শেষ হবে, মানুষ ভিড়। শুক্রবারে তো এখানে আসারই কুদরত নাই। শুক্র শনি দুই দিন যে ছুটির দিন, এই ছুটির দিনগুলোতে মানে এখানে আসার কোনো ক্ষমতাই নাই, মানুষের উপরে মানুষ। আর এখানে কোনো ভেদাভেদ নাই, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই আসতেছে, সবাই মানে বিশ্বাস করেন যে এখানে আসলে মনের আশা পূরণ হয়, সবাই আসতেছেন। আর মোটামুটি বলতে পারেন আমি এখানে চট্টগ্রামে আসার পর এই নিয়ে মানে দুইবার যাওয়া হলো আর কি। প্রথমবার যখন বাবুর আব্বুর সাথে গেলাম তখন তো জাস্ট একটু ঘুরে ফিরে চলে আসছি, তখন আর তেমন ওই ভিডিও করা হয়নি। আর এখন তো আমার ভাইয়া আপুদেরকে দেখানোর জন্য আমি একটু ভিডিও করলাম। আচ্ছা ঠিক, ভিডিও করা যায়, এখানে কোনো বাধা নিষেধ নাই, সবাই ছবি উঠাইতেছে, ভিডিও করতেছে, এখানে কোনো বাধা নিষেধ নাই, কিছুই নাই। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। আমি জানি আজকের ভিডিওটা একটু বেশি লম্বা হয়ে গেছে, আমার এটাই মনে হয় প্রথম 15 মিনিটের ভিডিও। একটু কষ্ট করে আপনারা দেখছেন, আমার অনেক ভালো লাগছে। আর কথা হচ্ছে সব সময় তো আর কোথাও যাওয়া হয় না, আর সব কিছু আমরা শেয়ারও করতে পারি না। আর এটা যেহেতু একটা বলতে পারেন যে পর্যটনের মতোই, সবাই আসে, কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখার জন্য, মানে অনেক কিছু দান, অনেকে অনেক মানত থাকে এগুলা দেওয়ার জন্য।
তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে, অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।